আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন ওয়া বা'দ। প্রিয় ভাইয়েরা, আপনারা হয়তো অনেকেই এই বিষয়টা জানেন যে কেউ যদি ইমাম আবদুল্লাহ ইবনুল মুবারক রাহিমাহুল্লাহ এর সমালোচনা করে, তাহলে যে সমালোচনা করেছে তার দ্বীন নিয়ে প্রশ্ন উঠাতে হয়। আমাদের মূলনীতি একই, কেউ যদি ইমাম মাহমুদ হাবিবুল্লাহ এর সমালোচনা করে, আমরা তার দ্বীন নিয়ে প্রশ্ন তুলি যে আপনি কি করেছেন দ্বীন কায়েমের জন্য। প্রিয় ভাইয়েরা, আজকে এই আলোচনায় আমি একজন ব্যক্তির দ্বীন নিয়ে, ইমান নিয়ে প্রশ্ন তুলব ইনশাআল্লাহ। ইমাম মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব নজদি রাহিমাহুল্লাহ তার নাওয়াকিদুল ইসলাম গ্রন্থে ইমান ভঙ্গের 10টি কারণ বর্ণনা করেছে। এর মধ্যে একটি কারণ হচ্ছে মুসলিমদের বিরুদ্ধে মুশরিকদের সাহায্য সহযোগিতা করা। মুসলিম কারা? এক কথায় উত্তর, ইসলামের অনুসারীরা হচ্ছে মুসলিম, যারা ইসলাম গ্রহণ করেছে, যারা আল্লাহর সামনে নিজের ইচ্ছাকে সঁপিয়ে দিয়েছে, আত্মসমর্পণ করেছে, তারাই হচ্ছে মুসলিম। আর মুশরিক কারা? যারা একাধিক ইলা বানিয়ে নিয়েছে, বিশেষ করে মহান একমাত্র আল্লাহর সাথে তারা শরিক করে, এরা হচ্ছে কি মুশরিক। বিবিসি বাংলা একটা নিউজ করেছে, বেশ কিছু সময় আগে নিউজটা করা হয়েছে, বাংলাদেশে জঙ্গিবাদ ইস্যুতে বিতর্ক, কি বলছে ইসলামপন্থীরা। সেখানে শায়েখ জসিমউদ্দিন রহমানির একটা বয়ান আনা হয়েছে, যেটা সম্পর্কে বিবিসি বাংলা ইউটিউব চ্যানেলও আপনারা পেয়ে যাবেন, আর রিপোর্টটা তো আছেই, তো আমি রিপোর্টটা দেখে আপনাদের সামনে বিষয়টা বলতেছি। বিবিসি বাংলা লিখেছে, 5ই আগস্টের পর বাংলাদেশে জঙ্গিবাদ মামলায় শত শত আসামি জামিনে মুক্ত হয়েছে। এর মধ্যে হত্যা মামলার কারাদণ্ডপ্রাপ্ত আসামিও রয়েছে। জামিনে মুক্ত আলোচিত একজন মুফতি জসিমউদ্দিন রহমানী। মিস্টার রহমানী আনসারুল্লাহ বাংলা টিম নামে একটি সংগঠনের প্রধান হিসাবে অভিযুক্ত ছিলেন, যদিও এই সংগঠনের অস্তিত্ব নেই বলে তার দাবি। জসিমউদ্দিন রহমানী আরও দাবি করেছেন, অতীতে জঙ্গিবাদের তকমা দিয়ে নাটক সাজানো হয়েছে। সেই সঙ্গে তিনি একথাও বলেছেন, কারাগারে থাকাকালীন কিছু উগ্র সংগঠনের অস্তিত্বের প্রমাণও তিনি পেয়েছেন। আজ খুঁজে দেখার দরকার সেই লোকগুলো মৌলভীবাজারে গিয়ে হিজরত করেছিল ইমাম মাহমুদের কাফেলা। এসব লোকেরা কিন্তু সশস্ত্র যুদ্ধ করার জন্য অলরেডি তৈরি হয়ে চলে গেছে। এই লোকগুলা কোথায়, এদের বর্তমান কর্মকাণ্ড কি, সেগুলো নিয়ে আলোচনা নাই।
আলোচনা হচ্ছে কি, যারা প্রকাশ্যে বক্তব্য দিচ্ছে, মিছিল মিটিং করছে তাদের নিয়ে। যদি আমি বলি গণতান্ত্রিক প্রক্রিয়ায় কাজ করছে, তো সেই লোকগুলোকে জঙ্গি তকমা দেওয়া হচ্ছে বলেছেন মিস্টার রহমানী। সম্প্রতি জঙ্গিবাদ মামলায় নতুন করে আসামি করা প্রসঙ্গে জসিম_উদ্দিন_রহমানী বলেন, দেখেন এখন যাদের নামে জঙ্গি মামলা হয়েছে এতে প্রকৃত অপরাধীদের পার পেয়ে যাওয়ার সুযোগ তৈরি হবে। যারা সত্যিকারে উগ্রবাদী সশস্ত্র জিহাদের চিন্তায় আছেন তারা অগোচরে থেকে যাবে। যারা বিভিন্ন যুবকদের বিভ্রান্ত করেছে, ভুল পথে নিয়ে যাচ্ছে, গুমরা করছে, পথভ্রষ্ট করছে, এই লোকগুলা কিন্তু পার পেয়ে যাচ্ছে। আমার কথা হচ্ছে সরকারের উচিত এই ধরনের যারা খুচরা খুচরা দল করে গরিব অসহায় মানুষকে, অশিক্ষিত মানুষদেরকে নিয়ে হিজরত করতে বিভিন্ন জায়গায় গিয়ে আস্তানাগারে এই লোকগুলোকে ধরুক, বলেন মিস্টার রহমানী। প্রিয় ভাইরা, ওনার এই কথাগুলো বিশ্লেষণ করার আগে একটা বিষয় আপনাদের পরিষ্কার করে নিই। ইমান ভঙ্গের কারণ যদি হয় মুসলিমদের বিরুদ্ধে মুশরিকদের সাহায্য করা, মুশরিক তো তারা যারা ইলা মানে, অংশীদার করে, আল্লাহর সাথে অংশীদার করে অন্য ইলাদের মানে, কিন্তু তাগুত সে তো নিজেই ইলা সেজে গেছে। মানে আল্লাহ যেরকম বিধিবিধান রীতিনীতি প্রণয়ন করে প্রদান করে, তাগুত সে নিজেও মানে আল্লাহর স্তরে মানে উঠে যায়, উঠা দাবি করে, নিজেও বিধিবিধান রীতিনীতি এক করে। তো মুশরিকদের সাহায্য করা যদি ইমান ভেঙে যায় মুসলিমদের বিরুদ্ধে, তো তাগুত যে নিজে হচ্ছে ইলা সেজে গেছে, আগে তাকে সাহায্য করলে কি কারো ইমান ঠিক থাকবে? তো জসিম_উদ্দিন_রহমানী এখানে কি বলেছেন দেখেন, উনি বলতেছেন যে কারাগারে তিনি কিছু উগ্র সংগঠনের অস্তিত্ব প্রমাণ পেয়েছেন। দেখেন এখানে কিন্তু ওনাকে কিন্তু এই জায়গায় রিমান্ড দেওয়া হয়েছিল না যে ওনাকে সব কিছু স্বীকার করতে হবে, বাস উনি নিজে থেকে সব কিছু বলতেছে যে উনি এগুলো পেয়েছে। তো আজ খুঁজে দেখার দরকার সেই লোকগুলো কারা, যারা মৌলভীবাজার হিজরত করছিল, ইমাম মাহমুদের কাফেলা, এদের খুঁজে দেখার দরকার যারা কিনা অলরেডি সশস্ত্র যুদ্ধের জন্য কিতাল ফি সাবিল্লার জন্য তৈরি হয়ে গেছে, সেই লোকগুলো কারা, তাদের নিয়ে আলোচনা করেন। কারণ যারা প্রকাশ্যে এই বাতিল ফেরকা, গণতন্ত্রের বাতিল ফেরকা, এরা গণতন্ত্রের মাধ্যমে কাজ করতেছে, এদের পিছনে জঙ্গিবাদের লাগানো হচ্ছে। আসলে যারা অলরেডি জিহাদ করার জন্য হিজরত, জিহাদের প্রথম সত্য হিজরত পূরণ করেছে, নবী মানহাজের উপর প্রতিষ্ঠিত দিন কায়েমের জন্য জিহাদ ফি সাবিল্লাহ পথ ধরছে, এদেরকে গিয়ে ধরেন। আর যারা গণতান্ত্রিক প্রক্রিয়া আছে, বাতিল ফেরকা, প্রকাশ্যে বক্তব্য মিছিল মিটিং করতেছে, এদের ধরা তো এদের তো জঙ্গি না, এরা ইসলামের তো বাতিল ফেরকা, ঠিক না? তো এদের ধরার কোনো দরকার না, এটা জসিম_উদ্দিন_রহমানী বলতেছে। এমনকি উনি শেষে মানে সুন্দরভাবে এটা বলেছেন যে এই যাদের নামে এই জঙ্গি মামলা করা হচ্ছে এরা আসলে প্রকৃত অপরাধী না, মানে এদের পিছনে মিডিয়া মানে সরকার লাগিয়েছে দেখে আসল অপরাধী পার পেয়ে যাচ্ছে। আসল অপরাধী খারা যারা হচ্ছে মানে বিভিন্ন যুবকদের এক হচ্ছে, মানে এখানে বলা হচ্ছে আসল অপরাধী হচ্ছে এই, আমার কথা হচ্ছে সরকারের উচিত এই ধরনের খুচরা খুচরা দল করে গরিব অসহায় মানুষকে, শিক্ষিত মানুষকে হিজরত করে বিভিন্ন জায়গায় স্থানান্তর এই লোকগুলোকে ধরা, মানে এরা হচ্ছে আসল অপরাধী। সূরা বাকারার 216 নম্বর 18 নম্বর আয়াত থাকবে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইন্নাল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহ। দিন কায়েমের পথ হচ্ছে নববী মানহাজ হচ্ছে জিহাদ, আর জিহাদের আগে পূর্ব শর্ত হচ্ছে হিজরত করা। তো যারা এই নববী মানহাজের উপর প্রতিষ্ঠিত এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত অনুসরণ করে, যে এরাও গোছের পার পেয়ে যাচ্ছে। আপনারা যারা এই বাতিল ফেরকা এদেরকে বাদ দিয়ে এই হকটার গিয়ে ধরেন, এটা উনি বলতেছে কাকে? সরকারকে। আমার এই বিষয়ে কোনো কিছু বলার দরকার নাই, যার মধ্যে ইসলামের সামান্য জ্ঞান আছে যে ইমান এনেছে, ব্যাস ইমান এনেছে, সে অবশ্যই তাগুতকে বর্জন করেছে। তো বাংলাদেশে মানে আমার এই আলোচনা শুনতেছে এরকম একটা মানুষও এটা অস্বীকার করবে না যে উনি যে সরকারকে বলছে সেই সরকার তাগুত, সেই সরকার হচ্ছে তাগুত, এই কথাটা কে অস্বীকার করবে না, স্পষ্ট সরকার তাগুত। তো উনি এই তাগুত সরকারকে তাগুতকে বলতেছে, তারা নিজেকে আল্লাহর স্থানে নিয়ে বসিয়ে দিয়েছে, এদেরকে বলতেছে এই লোকগুলাকে ধরার জন্য। তো ইমান ভঙ্গের কারণ যদি হয় মুসলিমদের বিরুদ্ধে মুশরিকদের সাহায্য করা, তো মুশরিকরা তো নিজেরা ইলা মানে, নিজেরা ইলা হয়ে যায় নাই, কিন্তু তাগুত সে নিজেই ইলা হয়ে গেছে। তো তাকে মুসলিমদের বিরুদ্ধে গোপন তথ্য দেয়, মুসলিমদের উস্কায় দেওয়া, মুসলিমদের চিহ্নিত করে দেওয়া, কারা কই গেছিলো, কই কী হয়েছিল, কোন বিশ্ববিদ্যালয়ে পড়িয়েছিল ইত্যাদি সব কিছু বলে বলে এদেরকে ধরার জন্য উৎসাহিত করা, এটা করার পর কি কারো ইমান বাকি থাকে? চলেন এবার দ্বিতীয় ধাপে যাই। মাওলানা আশেম উমর রাহিমুল্লাহ উপমহাদেশ শ্রেষ্ঠতম আলেম মাওলানা আশেম উমর রাহিমুল্লাহ, তার বই আছে ধ্বংসের দ্বার প্রান্তে একবিংশ শতাব্দীর গণতন্ত্র। সেই বইয়ের 101 পৃষ্ঠায় শেষে বলেছেন যে মুসলমানদের বিরুদ্ধে কাফেরদের সঙ্গ দেওয়া ইসলাম থেকে খারিজ হয়ে যাওয়া, ইসলাম থেকে বের হয়ে যাওয়ার জন্য যথেষ্ট। প্রিয় ভাইয়েরা, একজন মুসলিম যে ইসলাম সম্বন্ধে সামান্য জ্ঞান রাখে সেও এই বিষয়টার উপর দ্বিমত পোষণ করবে না যে বর্তমানে যারা নিজামটা চালাচ্ছে, বিশেষ করে জসিম_উদ্দিন_রহমানী যাদেরকে বলছে, তাদের ভিতরে পরিপূর্ণভাবে কুফরিতে করা, তারা স্পষ্ট কুফরিতে আছে। তারা আল্লাহর বিধানকে বেআইনি বলে, নিজেরা বিধিবিধান প্রণয়ন করে, আল্লাহর শরীয়ত দ্বারা করে না। আসলে এগুলো বলতে গেলে অনেক কিছু, তো এই বিষয়টা নিয়ে কারো দ্বিমত থাকার কথা না যে তাদের ভিতরে অবশ্যই অবশ্যই কুফরি আছে, অবশ্যই কুফরি আছে। তো মাওলানা আশেম ওমরের মত হচ্ছে মুসলমানদের বিরুদ্ধে কাফেরকে সঙ্গ দেওয়া ইসলাম থেকে বেরিয়ে যাওয়ার জন্য যথেষ্ট।
তো এরা এই যে স্পষ্ট কুফুরির মধ্যে লিপ্ত আছে, এই বিষয়ে কোনো মুসলমান দ্বিমত করবে না। তো এদেরকে সঙ্গ দিয়ে, এদেরকে উস্কায় দেওয়া, এদেরকে বইলে দেওয়া যে যারা বাতিল ফেরকা এদের কাছে কেন যান, এরা তো গণতন্ত্র বাতিল ফেরকা আমাদের আছে। তো এদেরকে যারা মানে দিন কায়েমের যে মূল সত্যগুলো পূরণ করতেছে, হিজরত, আল জিহাদ ফি সাবিলিল্লাহ, নববী মানহাজের উপর প্রতিষ্ঠিত, এদেরকে গিয়ে ধরেন, এরাকে ধরেন উস্কাইতেছে, এরা কোন জায়গায় হিজরত করছিল এই সব কিছু বলিতেছে, নাম বলিতেছে। তো একবারে খাদে খাদ মিলে কাজ করতেছে, সঙ্গ দিতেছে। তো মুসলমানদের মাওলানা হাশিম রাহিমুল্লাহর কথা অনুযায়ী মুসলমানদের বিরুদ্ধে কাফেরদের সঙ্গ দিয়ে ইসলাম থেকে বেরিয়ে যাওয়া যথেষ্ট হয়। তো ওই জসিম_উদ্দিন_রহমানী যে কাজটা করছে, এটা কি তার ইসলাম থেকে বেরিয়ে যাওয়া যথেষ্ট হয় না? মাওলানা হাশিম রাহিমুল্লাহর কথা অনুযায়ী উনি কিন্তু উপমহাদেশের শ্রেষ্ঠ আলেম, যা জানছে তার উপর আমল করছে, ব্যাস, এটা কি যথেষ্ট হয় নাই? প্রিয় ভাইয়েরা আমার, এটা আসলে মানে একটু ব্যাঘাত ব্যাঘাত লাগতে পারে গ্রহণ করতে, এটা আসলে এটাই সত্য, এটাই হচ্ছে মূলত সত্য। দেখেন, জসিম_উদ্দিন_রহমানের সাথে আমাদের কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই একটা বিষয় ছাড়া, আর সেটা হচ্ছে হাদিস। তার মত অনুযায়ী ইমাম মাহমুদের হাদিসগুলো জাল, বানোয়াট, যেটা উনি আলাপন মিডিয়ার একটা সাক্ষাৎকারে স্পষ্ট বলেছেন যে মানে অতীতে বিভিন্ন শাসক নিজেদের শাসন টিকার জন্য হাদিসগুলো বানাইছে। তো ওনার মত অনুযায়ী ইমাম মাহমুদের হাদিসগুলো জাল, কিন্তু আমাদের মত অনুযায়ী ইমাম মাহমুদের হাদিসগুলো গ্রহণযোগ্য। বাস শুধু এতটুকু পার্থক্য, এর বাইরে আর কোনো পার্থক্য নাই। বর্তমান জামানার সব থেকে মানে মানে বিশুদ্ধ আকীদা ইমাম মাহমুদ এবং তার অনুসারীদের, মানে বিশুদ্ধ মানহাজ, নবী মানহাজ, দিন কায়েমের সঠিক পথের উপর প্রতিষ্ঠিত আছে ইমাম মাহমুদ। পার্থক্য শুধু এতটুকু, মানে এইটাই শুধু হাদিসগুলো নিয়ে, মানে তাদের কাছে মনে হয় হাদিসগুলা মৌজু, বানোয়াট, জাল, আর আমাদের কাছে হাদিসগুলো গ্রহণযোগ্য। আসলে এই যে একজনের কাছে হাদিস জাল, একজনের কাছে হাদিস গ্রহণযোগ্য, এটা কি আমাদের সময় হচ্ছে নাকি অতীত হয়েছে, একটু দেখার দরকার না? দেখেন, সোলাতে রফাইল করা সম্পর্কে সিয়াসিত্তা কিতাবে, শুধুমাত্র সিয়াসিত্তা কিতাবে 51টা হাদিস আসছে। সোলাতে রফাইল করা সম্পর্কে রুকুর আগে এবং রুকু থেকে ওঠার সময় মানে রফাইল করা সম্পর্কে শুধু সিয়াসিত্তার কিতাবে 51টা হাদিস আসছে। তো যারা রফাইল এদাইন করে তারা এই সিয়াসিত্তা মানে সিয়াসিত্তার কিতাবে 51টা হাদিস থাকার পরে যারা করে না বা যে যে দলিলগুলো দিয়ে এগুলো স্পষ্ট জাল বলে। যেখানে সিয়াসিত্তার মধ্যে 51টা হাদিস মজুদ, সেখানে এর বাইরে আরেকটা আমল করা স্পষ্টভাবে এটা জাল তারা বলে, এর প্রথম। আর যারা রাফাইল এদাইন করে না তারা ওই দলিলগুলো দিয়ে এই সিয়াসিত্তার হাদিসগুলোর মধ্যে বা রাফাইল এদাইন করার হাদিসগুলোকে মানসুখ বলে। মানে যারা রাফাইল এদাইন করে তাদের দৃষ্টিতে যারা এটা করে না তারা জালের উপর আমল করতেছে, আর যারা রাফাইল এদাইন করে না তাদের দৃষ্টিতে যারা রাফাইল এদাইন করতেছে তারা মানসুখের উপর আমল করতেছে। মানে এক দল আরেক দলকে ভুল সাব্যস্ত করতেছে। ইমাম আবু হানিফা রাফাইল এদাইন করতেন না, ইমাম বুখারী রাফায়েল এদেন সম্পর্কে একটা কিতাবই রচনা করছেন, জুজউ রাফায়েল এদেন। এখানে ইমাম আবু হানিফা রাফায়েল করতেন না, তার মাযহাবে এটা করা হয় না। অন্যদিকে ইমাম বুখারী নিজে একটা কিতাবই রচনা করছে এই বিষয়ের উপর। এমনকি ইমাম বুখারীর মত অনুযায়ী রাফায়েল এদেন না করার সবগুলো হাদিস জাল। কেননা উনি বলেছেন যে কোনো সাহাবী নেই যিনি রাফায়েল এদেন তরফ করেছেন। যে জায়গায় কোনো সাহাবী নেই যিনি রাফায়েল এদেন তরফ করেছেন, সেই জায়গায় রাফায়েল এদেন না করার হাদিস স্পষ্ট জাল না। কিন্তু ইমাম আবু হানিফা এটির উপর আমল করছেন। তার মানে ইমাম বুখারীর মত অনুযায়ী আপনি যদি ইমাম আবু হানিফাকে জাল হাদিসের আমলকারী বলেন চলবে? উনি তো ইমামে আজম। আবার ইমাম আবু হানিফা রাফায়েল এদেন করেন না, কিন্তু ইমাম বুখারী কিতাব রচনা করছেন, রাফায়েল এদেন করছেন। কারণ আপনি যদি ইমাম আবু হানিফার মধ্যে ইমাম বুখারীর উপর অভিযোগ দাঁড় করান যে উনি ভুল করছে, উনি কিন্তু আমিরুল মুমিনিন ফিল হাদিস, কি করে সম্ভব এটা? আপনি কীভাবে কি করবেন, কোন দিকে যাবেন আপনি? কেনই পার্থক্য? স্বাভাবিক অর্থে একটা কেনই পার্থক্য? এর কারণ ইমাম আবু হানিফার কাছে যে ইলম গেছে তিনি তার উপর আমল করছে, তার ইজতিহাদে জাত হচ্ছে। ইমাম বুখারীর কাছে যে ইলম আছে তিনি তার উপর আমল করছে, তার ইজতিহাদে জাত হচ্ছে। প্রত্যেকেই নিজের ইলম অনুযায়ী আমল করছে, ঠিক না? তো এখন জসিম_উদ্দিন_রহমানী যদি সত্যি ইমাম মাহমুদের বিষয়গুলো নিয়ে ইজতিহাদ গবেষণা করে থাকে, হতে পারে তার ইলমে এইগুলা তার কাছে জাল প্রমাণ হয়েছে, সুতরাং সেটা বলছে। আমরা ইমাম মাহমুদের হাদিসগুলো সর্ব মানে শেষ জামানা বান্ডারটাকে সামনে নিয়ে গবেষণা করে দেখছি যে সত্যি এই চরিত্রটা অস্তিত্ব আছে কিনা। আমরা দেখছি হ্যাঁ এটা অস্তিত্ব আছে, তা আমরা আমাদের কাছে এটা গ্রহণযোগ্য মনে হয়েছে, আমরা এটা গ্রহণ করছি। ব্যাস, শুধু পার্থক্য এতটুকু। তার কাছে তার ইজতিহাদে হয়তো যদি তিনি ইজতিহাদ করে থাকেন, কেন তিনি যে যে কথাগুলো বলছেন আসলে এগুলো কোনো ইজতিহাদ করা মানুষ এরকমভাবে কথা বলে না, উনি ঠাস করে বলেছে। আর যাই হোক, উনি যদি ইজতিহাদ করে থাকেন তাহলে ওনার কাছে জাল প্রমাণিত হয়েছে, উনার ইজতিহাদ উনার নিয়ম, উনি যেহেতু প্রমাণ হয়েছে উনারটা উনি আমল করতে থাকুক, ঠিক আছে না? আর আমরা গবেষণা করছি, আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাদের যে পরিমাণে দিছে আমার কাছে নির্ভরযোগ্য মনে হয়েছে, বাস আমরা এটার উপর আমল করতেছি। তাই তো পার্থক্য তো এছাড়া এটা নাই, এটা তো আসলে আমাদের ভিতরে হয়েছে তা তো না, ইমাম বুখারী ইমাম আবু হানিফা তাদের ক্ষেত্রে হয়েছে। এমনকি ইমাম আবু বকর ইবনে আবি শাইবা রাহিমাহুল্লাহ তার আল মুসান্নাফে মানে মুসান্নাফ ইবনে আবি শাইবাতে একটা অধ্যায় রচনা করেছেন, কিতাবুর রাদ্দি আলা আবু হানিফা। ইমাম আবু হানিফার 125টা হবে, 125টা মতকে উনি হাদিস দ্বারা খণ্ডন করছেন। তো এখন আপনি যদি কোন যে ইমাম ইবনে শাইবার এ দিয়ে যে আবু হানিফা ভুল মানে এ আছে, কি করে সম্ভব? ওনার মত এত তো বড় বড় ওনার ছাত্র ইমাম আবু ইউসুফ মুহাম্মদ কত মানুষরা গ্রহণ করছে, এটা চলতেছে। আবার যদি বলেন যে ইমাম আবু হানিফা বিরোধিতা করছে, তার মানে ইবনে আবি শাইবা রাহিমাহুল্লাহ গ্রহণযোগ্য না বা মুসান্নাফ গ্রহণযোগ্য না, কি সম্ভব? এটা বলতে পারেন না। মানে যার কাছে যে ইলম পৌঁছেছে সে সেই ইলম অনুযায়ী আমল করেছে, ইজতিহাদ করেছে, তাই না? তো জসিম_উদ্দিন_রহমানির কাছে যে ইলম গেছে উনি সেই ইলম অনুযায়ী হয়তো ওনারা যদি গবেষণা করে থাকে বুঝছে যে ইমাম আহমদ হাদিসগুলো জাল, বাস।
আর আমাদের কাছে যে ইলম পৌঁছেছে আমরা দেখছি ইমাম মাহমুদের হাদিসগুলো গ্রহণযোগ্য, বাস আমরা সেটা উপর আমল করতেছি। পার্থক্য শুধু এটুকু যেটা অতীত থেকে চলে আসছে, কিন্তু এখানে সমস্যা এটাই, শুধু এতটুকু পার্থক্যর জন্য। কারণ ইমাম মাহমুদের আকীদা, মানহাজ, পথ, কর্মপদ্ধতি ইত্যাদি কোনো বাপের বেটায় কোনো জন্ম হয় না যে অভিযোগ তুলতে পারে। পার্থক্য শুধু একটাই, যারা ইমাম মাহমুদের বিরোধিতা করে শুধু একটা জায়গায় পার্থক্য, একটা জায়গায় শুধু খালি বিরোধিতা হাদিসগুলো, এছাড়া আর কোনো বিরোধিতা নাই। আর এই হাদিসগুলো এখন হয়েছে তা না, ইমাম আজম আবু হানিফা, ইমাম বুখারী, এই মানে যে বললামই তো তাদের মধ্যে স্পষ্টভাবে হয়ে গেছে, তার কাছে ওই হাদিসগুলো জাল, তার কাছে এইগুলো আমল ঠিক না, এই হয়ে আসছে। তো এটা আমাদের ক্ষেত্রে না, এটা অতীত থেকে হয়ে আসছে। এটা উম্মার একটা ধরেন এক হিসাবে এটা হয়ে আসছে, তার মানে এটা উম্মার মধ্যে চলমান একটা বিষয় আছে। তো এরকম একটা বিষয় কেন্দ্র করিয়া যারা দিন কায়েমের সঠিক মানহাজ অনুসরণ করতেছে, দিন কায়েমের মূল রাস্তা জিহাদ ফিসাবিল্লাহ নবী মানহাজ সেটা করতেছে এবং জিহাদের আগে পূর্ব সত্য মানে হিজরত পূরণ করতেছে, যারা পরিপূর্ণ সিরাত ধরে আগাইতেছে, এরকম একদল মুসলিমদের বিরুদ্ধে যারা বর্তমান জামানার সর্বোত্তম আকীদা লালনকারী, যাদের আকীদা পুরা আহলে সুন্নাহ ওয়াল জামাত আহলুল হক, যারা সেই পদ্ধতিতে আগাইতেছে যে পদ্ধতিতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীরা সালফে সালিনরা আগাইছিল, সেই পদ্ধতিতে দিন কায়েমে করতেছে। তারা কোনো বাতিল ফেরকা না বা বাতিল ফেরকার ধারও ধারে না, তারা শুধু আল্লাহর পথ তাওয়াক্কুল করে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখানো পদ্ধতিতে আগাইতেছে। এইরকম একটা মানে এই একদল মানুষ, একদল মুসলিম যারা দিন কায়েমের জন্য একতাবদ্ধ হচ্ছে, নবী মানহাজের পদ্ধতি ধরে আগাচ্ছে, এরকম মানুষদের বিরুদ্ধে এই তারা যে নিজামটাকে ভাঙার চেষ্টা করতেছে, তারা যেটাকে ভেঙে যেটার উপর, যেটা বুকের উপর পাড়া দিয়ে তাওহীদকে প্রতিষ্ঠা করতে চাচ্ছে, সেই নিজামের সরকার এবং তার বাহিনীকে এদেরকে ধরে নেওয়ার বিরুদ্ধে বলা, মানে এদেরকে গিয়ে ধরো, এরকমভাবে উস্কায়া দেওয়া দিন ইসলাম থেকে খারিজ হয়ে যাওয়ার জন্য যথেষ্ট নয়, কেননা তাদের কাছে স্পষ্ট কুফরি বিদ্যমান আছে। হয়তো মানতে অনেক কষ্ট হতে পারে, কিন্তু এটাই মূল সত্য। হে শেখ ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করুন। আমি আশরাফ মুন্সির নাতি বলতেছি, আল মুলকু ইয়াউমাইযিনিল হাক্কু লির রহমান লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। যেদিন এই সার্বভৌমত্বের সত্যিকারের মালিক হবেন রহমান, আমি সেদিন সেই প্রতাপশালী আল্লাহর সামনে অবশ্যই আপনাকে অপরাধী হিসাবে দাঁড় করাবো। আপনার কাছ থেকে প্রতিটা প্রশ্নের জবাব আমি আল্লাহর সামনে থেকে নেব। আপনাকে অবশ্যই এই প্রশ্নগুলো উত্তর দেওয়ার পরেই ওই জায়গা থেকে লড়তে হবে বিইজনিল্লাহ। আমি অবশ্যই আপনাকে আল্লাহর সামনে লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, প্রতাপশালী আল্লাহর সামনে অবশ্যই আপনাকে আমি অপরাধী হিসাবে দাঁড় করাবই বিইজনিল্লাহ। হ্যাঁ, তবে হ্যাঁ, যদি ক্ষমা চেয়ে নেন, রহমান অনেক দয়াবান, অবশ্যই তিনি ক্ষমা করে দেবেন। আর আমরা তো রহমানেরই বান্দা, তার দিন কায়েমের জন্যই তো আমাদের সব কিছু। সুতরাং আপনার প্রতি বা আপনাদের প্রতি আমাদের কোনো অভিযোগ নাই। কিন্তু যদি শয়তানের বৈশিষ্ট্য অনুসরণ করেন, যেমন শয়তানকে বলেছে সেজদা করতে, করে নাই, পরবর্তী সুযোগ দিয়েছে তুমি কবরে যায় সেজদা করো, তাও করে নাই। তো যদি শয়তানের সেই বৈশিষ্ট্য লালন করেন, তাহলে অবশ্যই আল্লাহর সামনে আমি আপনাকে অপরাধী হিসাবে দাঁড় করাবো বিইজনিল্লাহ। আর প্রিয় দিনী ভাইরা, একটা কথা স্পষ্টভাবে বলে দিই, দেখেন জসিম_উদ্দিন_রহমানী ইমাম মাহমুদের বিরুদ্ধে যা যা বলেছে উনি কোনো দলিল প্রমাণ উপস্থাপন করে নাই। আলাপন মিডিয়ায় উনি যখন বলেছে যে বিভিন্ন শাসকরা নিজেদের শাসনকে টিকিয়ে রাখার জন্য হাদিসগুলো জাল করছে, বা বুঝলাম শাসকরা করছে, তাহলে ইমাম মাহমুদের সাথে এসে কেন মিলে যায়? কিন্তু আমরা কিন্তু এই প্রশ্নটাও করি নাই। হাতু বুরহানুকুম ইন কুনতুম সাদিকিন, আপনি দলিল দেন আপনার কথার দাবি অনুযায়ী, যাতে যদি সত্য হতে পারেন যে কোন ইমাম বা কে বলছে এই হাদিসগুলা, কোন শাসক বানাইছে, কেন বানাইছে, ঠিক না? এর দলিল দেন। আমরা প্রশ্ন করি নাই, কারণ আমরা রাখছি। যদি কোনোদিন কোনো মুসলমান খালিদ বিন ওয়ালিদের উত্তরসূরি, তার আদর্শ লালনকারী, তার পথের সন্ধানী, যখন খালিদ বিন ওয়ালিদ একদিন দেখছিল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত বিজয় আসে, উনি একজন যোদ্ধা ব্যক্তি বৈশে থাকে, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এত বিজয়, তার বাহিনীর এত বিজয় আসে, সহ্য হয়েছিল না, চলে গেছে। আমর ইবনুল আস চলে গেছে, চলে গেছে না? কারণ তারা যুদ্ধপ্রেমিক লোক যদি যুদ্ধ ছাড়া বসে থাকে তার অন্তর মানে না। কিন্তু একজন লোক এখানে বসে রয়েছে যুদ্ধ ছাড়া, যোদ্ধা, কিন্তু সে যুদ্ধ করতে পারতেছে না। আর ওইখানে একদল লোক তারা দিন রাত করে এখন এটাই চলতেছে। তো এই যুদ্ধার কি কোনোদিন মন টিকবে? টিকবে না। তো যারা সত্যে অনুসন্ধান করে, নবী মানহাজের উপর চলতে চায়, সেই মানুষগুলা অবশ্যই একদিন এই জসিম_উদ্দিন_রহমানীকে প্রশ্ন করবে যে হে শেখ, আপনি বলছেন ইমাম মাহমুদ মিথ্যা, যদি ইমাম মাহমুদ মিথ্যা হয় তাহলে কেন তার কাছে আল্লাহর এত সাহায্য আসে? কেন আমরা সত্য চেষ্টা করি, আমরা কুফুরি নিজামকে ওই এদেরকে বলেছি, ওদেরকে দৌড়, ওদের চিহ্নিত করিতেছি, তারপরও ওরা ওদের কিছু করতে পারতেছে না। এটা কী করে সম্ভব? কি করে তারা আল্লাহর এত সাহায্য পায়? তারা এই জামানা বড় বড় মাথাগুলা, যাদেরকে মানুষ সাইকুল হাদিস, ইবনে সাইকুল হাদিস আর কত কিছু বলতো, যারা এখন নাজাস নাফাক হয়ে গেছে, গণতন্ত্রের নাফাক সুয়া খায়া, তো এই লোকগুলার উপর মানুষ আশা করতেছে তারা একদিন ইসলামের নবী মানহাজের প্রথাকে কায়েম করে দেখাবে। এই লোকগুলাই পর্যন্ত গণতন্ত্রের নাফাকে ঢুকছে। তো এই ক্ষেত্রে ইমাম মাহমুদ একজন সাধারণ ব্যক্তি কি করে এত বড় একটা মানে করতেছে, এটা কি করে সম্ভব? সেটা কি করে সম্ভব হইতে পারে? সে যদি মিথ্যা হয়, একজন মিথ্যা কি কোনো এটা করতে পারে? করতে পারে না। ইমাম মাহমুদের, আমি আগে বলি না কথাটা, এখন বলছি, ইমাম মাহমুদের হাদিসগুলোতে তার দায়িত্ব আসছে উপমহাদেশ বিজয় করা, তাকজুল হিন্দ, এই উপমহাদেশটাকে অভিযান করা এবং এখানে এটা বিজয় করা, তাই তো? ইমাম মাহমুদ সেই পথেই কাজ করতেছে, ইমাম মাহমুদ সেই পথেই কাজ করতেছে। আর এখানে তো এই জন্য তো জসিম_উদ্দিন_রহমানী এই কাফের সরকারকে, মানে এরা যারা কুফুরি বিদ্যমান আছে এদেরকে বলছে এদেরকে ধরে নেওয়ার জন্য। তো ইমাম মাহমুদ কি করে এই কাজগুলো করতে পারে, এটা তো বড় আশ্চর্য কথা। এই জামানার সর্বোত্তম মানুষগুলা যারা নবী মানহাজের উপর চলতে চায়, তারা ঘুরে ফিরে ইমাম মাহমুদের কাছে কেন যাচ্ছে?
কেন একটা সময় আপনি যখন ভালো ভালো মানে হকের কথা বলতেন, আপনার কথাগুলো শুনতো মানুষে, শুনে হক শিখতো, আর সেই মানুষগুলো এখন ইমাম মাহমুদের কাছে যাইতেছে, আপনাকে ত্যাগ করতেছে, কারণ আপনি হকের উপর নাই। ওই ইমাম মাহমুদ হকের উপর আছে, তার কারণে তার কাছে যাইতেছে। একদিন অবশ্যই প্রতিটা মানে যারা খালিদ বিন ওয়ালিদের মতন মানে যুদ্ধ ছাড়া বসে থাকতে পারে না, হক ছাড়া যারা থাকতে পারে না, তারা যখন ইমাম মাহমুদের ক্ষেত্রে হকটা আরও বেশি পরিমাণ দেখবে, তখন তারা অন্তরগুলো কানবে এবং তারা এই অবশ্যই প্রশ্নগুলো তাকে করবে যে আপনি বললেন সে মিথ্যা, তাহলে এত সাহায্য এত কি করে সম্ভব হইতে পারে? একজন মিথ্যাই করে কি করে তারা নিজেদের জীবন বিলিয়ে দিচ্ছে। একটা মিথ্যার উপর মানুষ কেন জীবন বিলিয়ে দেয়? তারা সব কিছু ছেড়ে দিচ্ছে, মিথ্যার জন্য তারা সব কিছু ছেড়ে দিবে কেন? কারণ সে তো জানে সে মিথ্যা, তাহলে সে কেন ছেড়ে দিচ্ছে? সে এক প্রশ্নগুলো আপনার কাছে করে। অবশ্যই সেদিন মানে অবশ্যই যারা হকের অনুসন্ধান করে তারা অবশ্যই প্রশ্নগুলো করবে। হাতু বুরহানুকুম ইন কুনতুম সাদিকিন, হে শায়েখ দলিল দেন, আপনি যে বলছেন হাদিসগুলা শাসকরা বানাইছে, কোন শাসক বানাইছে, হাদিসগুলা জাল প্রমাণ দেন, কে জাল বলছে, কিভাবে কি হয়েছে, সব কিছু প্রমাণ দেন, করবে। এমনকি জসিম_উদ্দিন রহমানী নিজে যদি নিজের অন্তরে প্রশ্নগুলো করে যে ইমাম মাহমুদ এত সাহায্য আল্লাহর পক্ষ থেকে কী করে পায়, কেন মানে সবাই মিলেও তাকে দমায় রাখতে পারে না, কেন একের পর এক এই জামানার সর্বোত্তম মানুষগুলো ইমাম মাহমুদের কাছে জড়ো হচ্ছে, যারাই হক বুঝতেছে তারাই হক ঘুরে ঘুরে ইমাম মাহমুদের কাছে আসছে। জামাত ইসলাম যে ছেড়ে দিছে বাতিল বুঝে, সে হক বুঝে ইমাম মাহমুদের কাছে আসছে, হেফাজত চাচ্ছে এনে আসছে, খিলাফত চাচ্ছে, যে কোনো জায়গাতে ছাড়তেছে মানুষ ঘুরে ঘুরে ইমাম মাহমুদের কাছে আসতেছে। কেন? মানুষ কি এতই বোকা হয়ে গেছে? যারা এগুলো ছাড়ে আসতেছে তারা সর্বোত্তম হকটা জানে, এই জামানার সর্বোত্তম আকিদাদারি তারা, এত কিছু জানার পরও তারা ইমাম মাহমুদের কাছে কেন আসতেছে, কেন তার মার কাছে মানুষ সত্যের ছোঁয়া পায়? এই প্রশ্নগুলো একদিন অবশ্যই অবশ্যই যারা সত্যি অনুসন্ধান করে সেই মানুষগুলো জসিম_উদ্দিন রহমানের কাছে করবেই, আর সেদিন জসিম_উদ্দিন রহমানীকে অবশ্যই উত্তর দিতেই হবে। সুতরাং যদি উনি উত্তর না দিতে পারে তাহলে হকের অনুসন্ধানীরা অবশ্যই পেয়ে যাবে যে আসলে সত্য কোনটা। প্রিয় ভাইরা, যাদের অন্তরে এই প্রশ্নগুলো পড়েছে তারা অবশ্যই ইমাম মাহমুদের কাছে চলে এসেছে, তারা সত্য পেয়েছে। আর যাদের পড়ে নাই, যেদিন তারা পড়বে তারা অবশ্যই সত্যটা পেয়ে যাবে। এমনকি খুদ জসিম_উদ্দিন রহমানির কাছে পড়লে উনিও নিজে বুঝবে যে উনি যেটা করছে সেটা ভুল, ইমাম মাহমুদ এই সত্য। প্রিয় ভাইয়েরা আমার, ইমাম মাহমুদের কাজ হচ্ছে উপমহাদেশ বিজয় করা, হিন্দ ফাতা করা, মুসলমানদেরকে এই জুলুম থেকে নির্যাতন করা, মানুষকে মানুষের ইবাদত থেকে মুক্ত করিয়া মানুষের রবের ইবাদতে লিপ্ত করা। আর সেটা করার মাধ্যম শুধু একটাই, সেটা হচ্ছে হিজরত, আল জিহাদ ফি সাবিলিল্লাহ। আর ইমাম মাহমুদ সেই পথে আগাচ্ছে, আর সেটাই হচ্ছে হক পথ। আর সেই হক পথে থাকার কারণে এই কুফুরি বিদ্যমান এই সরকারকে উনি বলছে যে এদেরকে ধরার জন্য, এবং সরকারের সঙ্গ হইতেছে, তাদের হিজরতের ভূমি সব কিছু বলতেছে। সুতরাং মাওলানা হাশেম রাহিমুল্লাহর মত অনুযায়ী যে মুসলমানদের বিরুদ্ধে কাফেরদের সঙ্গ দেওয়া ইসলাম থেকে খারিজ হয়ে যাওয়া যথেষ্ট। অবশ্যই জসিম_উদ্দিন রহমানী মাঝে এটা বিদ্যমান আছে। সুতরাং যে ব্যক্তি ইমাম মাহমুদের সমালোচনা করে তার দিন নিয়ে প্রশ্ন উঠাতে হয়। আমি তার দিন নিয়ে প্রশ্ন উঠাইছি, সুতরাং নিজেরা বুঝে নেন কে সত্য কে মিথ্যা। সত্য আপনার সামনে প্রকাশিত, মিথ্যাও প্রকাশিত। সুতরাং ওয়াল্লাযীনা সাবারু ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহর উপর তাওয়াক্কুল করুন এবং সবর করুন ইনশাআল্লাহ। সত্য ইমাম মাহমুদ দ্বীনের আলো যেমন সত্য, এরকম উনি সত্য। বাস, সত্য আপনার সাথে প্রকাশিত, মিথ্যাও প্রকাশিত। এখন দেখেন আপনি কোন দিকে যাবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সত্য বোঝার তৌফিক দান করুক এবং সত্যকে গ্রহণ করার আঁকড়ে ধরার তৌফিক দান করুক। আমিন ইয়া রাব্বাল আলামিন। আর ইয়া শেখ তুবু ইলাল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম।